জয় শ্রী গণেশ বন্ধুরা, গণেশ পুজোর তৃতীয় দিনে আপনাদের সঙ্গে একটা অসাধারণ 5 মিনিটে হয়ে যাওয়ার মতো মোদকের রেসিপি শেয়ার করছি। যা বানাতে গেলে কোনো গ্যাস ওভেনেরও দরকার নাই, কোনো রান্না করার দরকার নেই, শুধু 5 থেকে 7 মিনিটে এই রেসিপি একদম রেডি। তাহলে আর ঝটপট দেরি না করে একবার রেসিপিটা চেক আউট করে নিন। আর আমি শিওর যে এটা দেখার পর আপনারাও আর দোকান থেকে কখনো কিনে মোদক দেবেন না, বাড়িতে নিজের হাতে তৈরি করে গণেশজিকে মোদক এভাবেই বানিয়ে দেবেন। আর এটা বানানোর জন্য আমি 100 গ্রাম মতো পনির নিয়ে নিয়েছি। আমি প্যাকেটের পনিরই তাতে ইউজ করেছি। আর তাতে দেব 1 চামচ মতো টেডি বিয়ারওয়ালা যে মিল্ক পাউডারটা হয় সেটা, মানে আমুলের মিল্ক পাউডার। আর দিচ্ছি পাউডার সুগার বা আইসিং সুগার আমি ইউজ করেছি। আমি সব কেনা জিনিস তাতে ইউজ করেছি। এখন একটু এটাকে একটু ম্যাশ করে মেখে নেব। আর আমার রেসিপিগুলো যদি ভালো লাগে please don't forget to like, share and subscribe the channel. এখন কি করছি, 2 চামচ মতো আমি দিয়ে দিচ্ছি ডেসিকেটেড কোকোনাট বা প্যাকেটের কোকোনাট। হ্যাঁ, ফ্রেশ কোকোনাট আমি এটাতে ইউজ করিনি, কারণ ওটা একটু ভেজা থাকতে পারে। ড্রাইনেসের জন্য আমি প্যাকেটের কেনা কোকোনাট পাউডারটাই ইউজ করেছি। এখন দেখুন একটা মোল্ড নিয়ে নিয়েছি, আর তাতে একটু ঘি বা অয়েল যে কোনো একটা আপনারা এভাবে ব্রাশ করে নেবেন বা হাত দিয়ে লাগিয়ে নিলেও হবে। এভাবে দিয়ে তারপর আমি কিছুটা পরিমাণ এভাবে যে ডোটা আমরা বানিয়েছি এটা থেকে এইভাবে দু সাইডে আমরা পরিমাণ মতো করে দিয়ে এটাকে মুখ বন্ধ করে একটু টাইট করে দেবো। তাহলে আমাদের একটা দারুণ রেসিপি এইভাবে মোদক রেডি হয়ে যাবে। আর আমি তাতে একটা চেরি দিয়েছি ভেতরে। দেখুন এক্সেস যে এক্সট্রাগুলো যে আছে ওগুলো হাত দিয়ে এভাবে বার করে দিতে হবে। ব্যাস, এখন এটাকে একটু টাইট করে নেব। ব্যাস, এইভাবে দেখে নিই। ব্যাস, এই দেখুন কি দুর্দান্ত মোদক আমাদের রেডি হয়ে গেল। আর এটাকে আমি একটু ডিজাইন করার জন্য কিছুটা পরিমাণ পাতলা পাতলা পিস করে চেরি কেটে রেখে দিয়েছি। আর এইভাবে পাশ থেকে চেরিগুলোকে আমি লাগিয়ে একটু ডিজাইন করে দিয়েছি। দেখুন দেখতে কি দুর্দান্ত লাগছে। আর খেতে তো বলেই লাভ নেই, যা টেস্টি, একবার খেলে বারবার খেতে ইচ্ছা করবে। আর দোকান থেকে কিনে খাবেন না। দেখুন কি দুর্দান্ত হয়েছে। আর ফ্রিজে রেখে গেলে এক সপ্তাহ এটা ফ্রিজে রেখে ইউজ করা যাবে। বাস এইভাবে আমি অন্যগুলোও বানিয়ে নিচ্ছি। বাস দেখুন কি দারুণ দেখতে হয়েছে। আমাকে কমেন্টে জানাবেন আপনাদের কেমন লাগলো। তাহলে eat healthy, stay healthy, take care and bye bye.